রাষ্ট্রপতির হাত থেকে সম্মান, চোখে জল মমতার। লাল শাড়ির আড়ালে ছিল কত বছরের সংগ্রাম। পদ্মশ্রী গ্রহণের মুহূর্তে কার চোখে ভেসে উঠল মানিক কাকার ছায়া? উচ্ছ্বাসে ভরে উঠল রাজপথ মঞ্চ, যখন রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী গ্রহণ করলেন অভিনেত্রী মমতা শঙ্কর। লাল জরির শাড়ি আর ঐতিহ্যবাহী সাজে তিনি যেন একান্তভাবে বাঙালির গর্ব। সোনার গয়নায় মোড়া মুখ ছিল সেই চিরচেনা মায়াবী হাসি, কিন্তু সেই হাসির আড়ালে ছিল অগণিত স্মৃতি, বেদনা আর ত্যাগের ইতিহাস। মঞ্চে ছিলেন প্রথম সারির বহু বিশিষ্ট অতিথি, কিন্তু আলো করে এসে থমকে দাঁড়ালো তার চোখের কোণে জমে থাকা অশ্রুবিন্দুতে। কারণ এই পদ্মশ্রী শুধু একজন অভিনেত্রীর স্বীকৃতি নয়, এ এক শিল্প যাপনের বহু বছরের ইতিহাসের সম্মান। মৃগয়া দিয়ে শুরু করা যাত্রা আজ পৌঁছেছে রাষ্ট্রপতির দরবারে। সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋতুপর্ণ ঘোষ, যাদের সঙ্গে তার পথ চলা বাঙালি সিনেমার ইতিহাস হয়ে থাকবে। পুরস্কার হাতে নিয়ে যখন বললেন, আজ বাবা, মা, মানিক কাকা, ঋতুপর্ণদার কথা মনে পড়ছে, তখন গোটা অডিটোরিয়ামে যেন স্তব্ধতা নেমে এলো। এত আবেগের ভাষণ, অথচ ক্যামেরাও ধরতে পারল না তার মনের গভীরতা। এই মুহূর্ত না দেখলে সত্যিই আফসোস থেকে যাবে আপনার।